আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমি এআর বাচ্চু। যদিও আমার চ্যানেলটা জমি ক্রয় বিক্রয়ের, তা আসলে উনি আমার বন্ধু মানুষ। তো বন্ধু মানুষ, আসলে উনি বলাতে আমি একটা শর্ট ভিডিও করলাম। তো আশা করি অনেকের উপকারে আসবে। তো ওনার ঠিকানাটা হলো কুমিল্লাতে এবং কুমিল্লা কান্দিরপাড়। কান্দিরপাড় আগে প্রথমেই বলেন আপনি কিভাবে আসবে ওটা বলেন না।
আমার ঠিকানাটা হচ্ছে
আপনার নামটা বলেন প্রথমেই।
আমি হাকিম মোহাম্মদ আফজাল হোসেন, বাংলাদেশ সরকার অনুমোদিত একজন নিবন্ধিত ইউনানি হাকিম। দীর্ঘ 15-20 বছর যাবৎ আমি কুমিল্লা কান্দিরপাড়ে ইউনানি আয়ুর্বেদিক মতে দেশীয় গাছগাছড়া দিয়ে জটিল ও কঠিন রোগের চিকিৎসা করে থাকি। আমার প্রতিষ্ঠানটা হচ্ছে গ্রিন হার্বাল, ভিক্টোরিয়া কলেজের সাথে আমানিয়া রেস্ট হাউসের নিচে কান্দিরপাড়।
এবং আমাদের যে লিবার্টি সিনেমা হল ছিল ওটারও পাশেই বলা।
হ্যাঁ, একটু লিবার্টি সিনেমা হল একটু সামনে আগাইলেই আমানিয়া রেস্ট হাউস।
100 ফিট।
100 ফিট আগাইলে আমানিয়া রেস্ট হাউস, ওখানেই আমার এই প্রতিষ্ঠানটা। আমি বাংলাদেশ সরকার অনুমোদিত একজন ইউনানি হাকিম, গাছগাছড়া দিয়ে বিভিন্ন রোগের জন্য ঔষধ তৈরি করে মানুষের সেবা করি। আপনাদের দোয়ার বরকতে ইনশাল্লাহ আমার এই প্রতিষ্ঠানে আসা হাজার হাজার রোগী আমাকে অভিনন্দন জানায়। আমার ঔষধ খাওয়ার পরে তারা জটিল এবং কঠিন রোগের জন্য উপকার পায় এবং সুস্থ হয়েছেন।
এবং সুস্থ হয়েছে। আচ্ছা, এবার আমি একটু কথা বলি। তবে ভাই, অনেকে আছে যারা ফুটপাতে বিভিন্ন জায়গা থেকে, এখান থেকে সেখান থেকে, আজেবাজে জায়গা থেকে এটা সেটা ক্রয় করেন, উপকার পাননি যারা এরকম। নিঃসন্দেহে আমি যেহেতু একটা চ্যানেলের মালিক, তো নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমি মিথ্যে বলবো না অন্তত, যেহেতু উনি আমার বন্ধু মানুষ। তো আমার সাথে যারা রিলেটেড আছেন এবং আমার ফলোয়ার যারা আছেন, সংযুক্ত আছেন আমার সাথে, নিঃসন্দেহে ওনার প্রতিষ্ঠানটায় আসতে পারেন এবং আপনার ব্যক্তিগত যে সমস্যাগুলি আছে এগুলি নিয়ে ওনার সাথে ডিসকাস করে, আপনার যে কোনো সমস্যা হোক, আপনার ব্যক্তিগত, পুরুষের যে কোনো ব্যক্তিগত সমস্যার কারণে সরাসরি আসবেন এখানে। সরাসরি আসার জন্য, যেহেতু এখানে যেহেতু আমি জমি ক্রয় বিক্রয়ের সাথে জড়িত, যেহেতু আমার নাম্বার দিব না, আমি ওনার নাম্বারটাই সরাসরি দেব। ভাই, আপনার না, আফজাল ভাই, আপনি আপনার নাম্বারটাই বলেন। আমি যা বলার যতটুকু বলছি অতটুকু যথেষ্ট, আর বেশি কিছু বলতে হবে না। তবে নিশ্চিন্ত, আমি এতটুকুই বললাম যে নিশ্চিন্তভাবে আসতে পারেন, ইনশাআল্লাহ ফল পাবেন যারাই এরকম সমস্যার মধ্যে আছেন। তো বাকিগুলি বলবো না, বাকি যার যে সমস্যা আছে ওখানে, এখানে এসেই ওনাকে বলবেন ইনশাআল্লাহ। আমি শুধু এতটুকুই বলবো যে ওনার যার যে সমস্যা আছে প্রত্যেকটা উনি সমাধান করতে পারবে এবং নিঃসন্দেহে ওষুধ এখান থেকে নিতে পারেন। ওনার কাছে সব ধরনের ওষুধে আছে, সব সমস্যার সমাধানই আছে। তবে কোনোটা হয়তো সময় বেশি লাগে, কোনোটা সময় একটু কম লাগে। তো আপনারা নিঃসন্দেহে আসবেন। আর ওনার নাম্বারটা উনি নিজের মুখেই বলে দিচ্ছে, সরাসরি আসবেন।
আমার প্রতিষ্ঠান হচ্ছে গ্রিন হার্বাল, ভিক্টোরিয়া কলেজ, কান্দিরপাড়, কুমিল্লা। আমার মোবাইল নাম্বারটা হচ্ছে, এটা আমার ব্যক্তিগত মোবাইল নাম্বার, 01712891528। আমি আবার বলছি, 01712891528। যারা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে অনলাইনে বিভিন্নভাবে প্রতারিত হয়েছেন, আপনাকে আমি বলবো, আপনার জীবনের শেষ চিকিৎসা মনে করে আমার কাছে আসুন। রোগ যতই কঠিন হোক না কেন, সঠিক চিকিৎসা হলে রোগ থেকে মুক্ত হবেন ইনশা আল্লাহ।
আচ্ছা
আল্লাহর উপর ভরসা করে বলতে পারি।
আচ্ছা, আরেকটা কথা বলতেছি আফজাল ভাই, এই যে আমি কিন্তু আপনার দোকানটার ব্যাপারে যেমন অ্যাডটা দিলাম, হ্যাঁ, তো আমার চ্যানেল থেকে যারা আসবে, বিশেষ করে আমার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য তো অবশ্যই একটা ডিসকাউন্ট বা কিছু না অফার অবশ্যই কিছু একটা থাকতে হবে,
জি ভাই। জি হ্যাঁ, হ্যাঁ, জি জি, অবশ্যই অবশ্যই। যেহেতু এর আহমেদ বাচ্চু ভাই উনি একজন ভালো ব্যক্তি, ওনার অথরিটিতে যে সকল লোকগুলো আসবে, আমার সর্বপ্রথম প্রচেষ্টা হবে তাদেরকে নিখুঁতভাবে ভেষজ চিকিৎসা দেওয়া এবং অবশ্যই তাদের কিছু ছাড় দেব, টাকার ডিসকাউন্ট দেব, আর চিকিৎসাটা হবে সঠিক এবং ইউনানি গাছগাছরা দিয়ে, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, দেহের জন্য সম্পূর্ণ ন্যাচারাল।
ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
আপনার রোগ থেকে আপনি 100% মুক্ত হবেন ইনশাল্লাহ। আমি আপনাকে এতটুকু বলতে পারি, রোগ যতই কঠিন হোক না কেন, আমার ঔষধ সেবন করলে আপনি রোগ থেকে মুক্ত হবেন এবং আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়া হবে ইনশাল্লাহ।
তো ঠিক আছে ভাই, দর্শক, আমার যারা দর্শক আছেন স্বাগতম জানাচ্ছি আমাদের এই গ্রিন হারবালে চলে আসবেন। যখন কান্দিরপাড় আসবেন একটু ভিজিট করে যাবেন, ওনার সাথে দেখা করে যাবেন, সাক্ষাৎ করে যাবেন। আসলে আমাদের পুরুষ মানুষের প্রায় আমি যতটুকু আমার আইডিয়া থেকে আমি বলি, মনে হয় সম্ভবত 60% মানুষেরই কম বেশ সমস্যা থাকে। তো আসলে যে কোনো সমস্যা ওনার সাথে এসে একটু আলাপ আলোচনা করতে পারেন। উনি একবারে আসলে ফ্রিলি বন্ধুর মতো কথা বলতে পারেন, সমস্যা নাই। আসলে কোনো এক সময় আমারও তো আর আগে থেকে বন্ধুত্ব ছিল না, আমার সাথেও এরকম বন্ধুত্ব হয়ে গেছে আসলে আসা যাওয়ার মধ্যে।
হ্যাঁ,
তো আমি আসলে কান্দিরপাড় আসলে ওনার সাথে একটু দেখা করি। তো এরকমটা হয় যে আপনারা কান্দিরপাড় যে কোনো কাজের জন্য আসছেন, এসে ওনার সাথে একটু সাক্ষাৎ করে যাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।